বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। তারেক সাহেবের উপরে আক্রমণ হয়েছে।
তারেক কি বলবো, ওই তো চাঁদা মোদায় নিয়া সব লন্ডনে পাচার করে।
তারেকরহমান সাহেব, আমার অভিজ্ঞতা, আমি তো বেশ কিছুদিন ধরেই কাজ করছি, নাহলে আসতে পারতেন না।
সোহাগ হত্যার আসামি কি বলে শুনুন। আনসার বাহিনীকে শাড়ি ও চুড়ি উপহার দিতেছে ছাত্র জনতা।
পুরান ঢাকায় ব্যবসায়ী খুনে নেত্রকোনা থেকে আরও দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় এখন পর্যন্ত 7 জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
আপনারা বড় দল, অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন। আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত করেছে।
যে দেশনায়ক তারেকরহমান আমাদের প্রাণ, বাংলাদেশের প্রাণ, এই 18 কোটি জনগণের প্রাণ, ওনাকে নিয়ে কোনো রকম কুরুচিপূর্ণ মন্তব্য অথবা কুরুচিপূর্ণ মিছিল আমরা আশা করি না। কারণ এই 25-এর গণ অভ্যুত্থানে, 24-এর এই গণ অভ্যুত্থানে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশ একটি গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, বাংলাদেশ স্বাধীনতা আমরা পেয়েছি।
বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে।
দেশের একটি দল এখনও নিজেদের বদলায়নি, তাদের চাঁদাবাজিতে অতিষ্ঠ মানুষ। এসব রুখতেই প্রয়োজনে ফের আন্দোলনের হুঁশিয়ারি দিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
এই যে এই ছেলেটা যদি আপনারা যদি এটাকে অ্যারেস্ট করুন, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতেছি, এই ছেলেটাকে অ্যারেস্ট করলে আপনারা অনেক কিছু পেতে পারবেন।
উনি বলছেন স্যার আমি পুঙ্খানুপুঙ্খ দেখব যে এটা কেন তার গাফিলতিতে হয়েছে। এখানে পেশাগত লোক যারা ছিলেন আনসার বাহিনীর, আপনাদের কেন ব্যর্থতা আসছে সেই জন্য তাদেরকে আমরা বিচারের সম্মুখীন করেছি।
ওখানে শয়ে শয়ে লোক ছিল, শয়ে শয়ে লোক ছিল মিটফোর্ডে, শয়ে শয়ে লোক সামনে সবাই ভিডিও করতেছে মোবাইলে। None gave a call to 999, none gave a call to our camp. হ্যাঁ, 100 মিটার দূরে যে ক্যাম্প, যে ওখানে গিয়ে যা ভাই তোমার অস্ত্রটা নিয়ে আসো, না। এবং আমাদের ওখানকার যে কর্তৃপক্ষের অফিসে আমাদের যে platoon commander, he was beside him.
সোহাগের হত্যাকাণ্ড নিয়ে অনেক কথা হলো। আমি যদি প্রশ্ন করি 100 মিটারের মধ্যে আনসার ক্যাম্প, আনসার কি করলো? আমি যদি প্রশ্ন করি পুলিশ কি করলো? আমি যদি প্রশ্ন করি ভিডিও না আসা পর্যন্ত সরকার কি করলো?
স্বাধীনতা যুদ্ধের পরাজিত শক্তি টার্গেট করছে বিএনপির বিরুদ্ধে। বিএনপিকে জড়িয়ে একটা, সরাসরি বিএনপিকে জড়িয়ে একটা নিউজ করেছেন। বুধবারের ঘটনা শুক্রবারে সারা দেশ আলোড়িত হয়ে গেছে। যে কারণেই বললাম একটি বা দুইটি রাজনৈতিক দলের টার্গেট হয়েছে বিএনপি রাজনৈতিক দল হিসাবে। যাকে মিডিয়াতে দেখা গেছে পাথর নিক্ষেপ করছে, সে কিন্তু এখনো অ্যারেস্ট হয়নি।
আদান এলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার।
ভাইরাল হলে গ্রেফতার। আজকে এই মামলার যে বাদী একজন মহিলা, তার সন্তান এখানে এসছে, এই যে তার সন্তান।
দর্শক দেখতে পাচ্ছেন বিএনপির যেই ব্যানারটি রয়েছে সেই ব্যানারটি ছিঁড়েই শিক্ষার্থীরা আসলে ব্যানারের উপরে পা রেখে তারা এক বিক্ষোভ করছেন। এবং
শরীয়তপুরে পরিবহন ব্যবসায়ীদের থেকে ৫ কোটি টাকা চাঁদার দাবির অভিযোগ উঠেছে যাত্রাবাড়ি থানা যুবদলের সাবেক সহসভাপতি মুশফিকুর রহমান ফাহিমের বিরুদ্ধে।
প্রিয় দর্শক, 24-এর গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতা তারেক রহমানকে সরাসরি চাঁদাবাজ বলে আখ্যায়িত করতেছেন, কিন্তু কেন জানেন আপনি? সোহাগ হত্যার এই ঘটনার পর থেকেই ছাত্র জনতা আবারও নতুন করে রাস্তায় নেমেছে। যদিও সেই যুবদলের আসামিদেরকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। এদিকে ছাত্র জনতা আনসার অফিসারদেরকে শাড়ি উপহার দিতেছে, সাথে চুরিও। যেখানে এই সোহাগ হত্যা হয়েছে তার পাশেই ছিল তাদের অফিস। আনসার সদস্যরা খুন হওয়ার সময় পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিন্তু সেখানে গিয়ে প্রতিবাদ করার সাহসটুকু তারা পায়নি। সেই জন্য তাদের জন্য চুড়ি এবং শাড়ি ছাত্র জনতা উপহার এনেছে। প্রিয় দর্শক, এদিকে জামাত কিন্তু পুরোপুরি খেপে গেছে বিএনপির বিরুদ্ধে। জামাত বলতেছে, আপনারা ক্ষমতায় আসার আগেই এই খেল দেখাচ্ছেন, আপনাদের যদি বাংলাদেশের জনগণ ক্ষমতায় আনে তখন আপনারা কি খেল দেখাবেন। প্রিয় দর্শক, যখন বাংলাদেশের সাধারণ জনগণ থেকে এনসিপি, জামাত, চরমোনাই এবং ছাত্র জনতা বিএনপির বিরুদ্ধে রাস্তায় মিছিল করতে শুরু করছে, বিএনপির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করা শুরু করছে, তখনই বিএনপিও ডাক দিছে বিক্ষোভ মিছিলের। তারাও এখন চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চায়, সেরকম মিছিল করতেছে। এক বিএনপি নেতার বক্তব্যে আমরা দেখতে পেয়েছি, তারেক রহমানকে নিয়ে কোনো প্রকার বাজে কথা বলা যাবে না, যদি বাজে কথা বলেন তার ব্যবস্থা নেবে বিএনপি। প্রিয় দর্শক, বিএনপির আইনজীবী বলতেছে দুই একটা রাজনৈতিক দল মিলে এই সোহাগ হত্যাকাণ্ডের দোষ চাপাতে চাচ্ছে বিএনপির উপর। প্রিয় দর্শক, এইসব কথার কোনো একটি কথা আমার নয়, যেটি বর্তমানে বাংলাদেশে ঘটতেছে, যেটি বড় বড় রাজনৈতিক নেতাকর্মীরা বলতেছে, সেটি আমি খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আপনাদের জন্য এনেছি। প্রিয় দর্শক, অনেক কষ্ট করে এডিট করে ভিডিও বানাই, প্লিজ আমাদের এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলেন এইসব ভিডিওর বাদবাকি ফুটেজগুলি দেখা শুরু করি একসাথে।
স্বাধীনতা যুদ্ধের পরাজিত শক্তি টার্গেট করছে বিএনপির বিরুদ্ধে। বিএনপিকে জড়িয়ে একটা, সরাসরি বিএনপিকে জড়িয়ে একটা নিউজ করেছেন। বুধবারের ঘটনা শুক্রবারে সারা দেশ আলোড়িত হয়ে গেছে। যে কারণেই বললাম একটি বা দুইটি রাজনৈতিক দলের টার্গেট হয়েছে বিএনপি রাজনৈতিক দল হিসাবে। যাকে মিডিয়াতে দেখা গেছে পাথর নিক্ষেপ করছে, সে কিন্তু এখনো অ্যারেস্ট হয়নি এবং তার ঠিকানা কোথায়, কোত্থেকে এসছে সেটা তো জানার অধিকার আছে। সে কেন এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি? লিগ্যাল নোটিশ দিয়েছি, যুগান্তর পত্রিকার সম্পাদককে, যুগান্তর পত্রিকার একজন রিপোর্টার যিনি পারপাসলি একটা রিপোর্ট করেছেন।
বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে? এখন একটা কিন্তু মারাত্মক রকমের একটা বড় রকমের আক্রমণের শিকার আমরা হয়েছি। সাইবার অ্যাটাক হয়েছে আমাদের উপরে, চতুর্দিক থেকে একটা পরিকল্পিতভাবে বিএনপিকে হেয় প্রতিপন্ন করবার জন্যে, বিএনপিকে উড়িয়ে দেওয়ার জন্য, এবং সবচেয়ে মারাত্মক যেটা, ফর the first time এবার আমাদের নেতা তারেক সাহেবের উপরে আক্রমণ হয়েছে। আমি এটা আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই, তার নাম ধরে, তার কথা বলে, তাকে বিভিন্নভাবে মেলাইন করে তার সম্পর্কে কথা বলা হচ্ছে, যেটা খুব অ্যালার্মিং। মেরিটোক্রেসি কোনো বিকল্প নেই, মেধার কোনো বিকল্প নেই। সেই মেধায় আমাদেরকে সম্পূর্ণভাবে এগিয়ে যেতে হবে। তারেক রহমান সাহেব আমার নেতা, তার সম্পর্কে কথা বলা আমার জন্য খুব খুব কষ্টকর, কষ্ট মানে জটিল বলি এই জন্যে যে he is my leader. আমি তার সম্পর্কে আমি কথা বলি যে মানুষ নেতৃত্ব লাভ করে বেশ কিছুভাবে, কখনো লাভ করে আপনার জন্মগতভাবে, কখনো লাভ করে যেটা বলে মানে ওটা পারিবারিকভাবে আসে।
আজকে সকালবেলা হঠাৎ দেখি যে চরফ্যাশনে চরমোনাইয়ের একটি মিছিল করতেছে, মনে হয় 70-80 জন হবে। তারা মিছিলে বিভিন্ন স্লোগান দিতেছে। তো আমরা তাৎক্ষণিক আমাদের নেতাকর্মীদেরকে আমরা ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে, আমরা কাউকে ফোনও দিই নাই, শুধু স্ট্যাটাস দিয়েছি যে বিকাল 5টায় ফ্যাশন স্কোয়ারে থাকার জন্য। আপনারা দেখেছেন যে হাজার হাজার নেতাকর্মী সমবেত হয়েছে। আমরা বলতে চাই যে দেশনায়ক তারেক রহমান আমাদের প্রাণ, বাংলাদেশের প্রাণ, এই 18 কোটি জনগণের প্রাণ। ওনাকে নিয়ে কোনোরকম কুরুচিপূর্ণ মন্তব্য অথবা কুরুচিপূর্ণ মিছিল আমরা আশা করি না। কারণ এই 25-এর গণ অভ্যুত্থানে, 24-এর এই গণ অভ্যুত্থানে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশ একটি গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, বাংলাদেশ স্বাধীনতা আমরা পেয়েছি। তো তার নামে এরকম কুরুচিপূর্ণ কিছু টুকাই রাজাকারের দলেরা বিভিন্ন অতি উৎসাহী হইয়া তারেক রহমানের নামে বিভিন্ন মন্তব্য করছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আগামী দিনে যদি এ ধরনের কার্যকলাপ আমরা দেখি তাহলে আমরা কঠিন হস্তে দমন করবো ইনশাআল্লাহ।